এই যে আমি যে ফুলগুলো তুললাম, এগুলোকে চিনতে পারেন কি? আমাদের শৈশবে এই ফুলগুলো দিয়ে আমাদের বোনেরা
নাকফুল বানিয়ে খেলা করত। দেখতে হুবহু নাকফুলের মতো হওয়ায় এটির নাম হয়েছে নাকফুল গাছ। এটিকে বনগাদাও বলা হয়।
এই বনগাদা কিংবা নাকফুলের উদ্ভিদতাত্ত্বিক নাম হলো অ্যাকমিলা রেপেন্স। দাঁতের চিকিৎসায় এটির আছে নানা ভেষজ গুণাগুণ। দাঁতের মাড়ি ফোলা কিংবা দাঁত থেকে রক্ত পড়ায় এই উদ্ভিদের এই ফুল এবং এর পাতার নির্যাস করে
গড়গড়া করলে দাঁতের ব্যথায় উপশম পাওয়া যায়।
দাঁতের পায়রিয়া কিংবা ক্যাভিটিজের নিরাময়ে এই উদ্ভিদের ফুল এবং পাতার নির্যাস তাছাড়া দাঁতের দুর্গন্ধ নিরাময়ে এই উদ্ভিদের পাতা দিয়ে গড়গড়া করা হয়।
ব্যবহার করা হয়।
এই উদ্ভিদের এই যে ডগা ছিঁড়ে যদি আপনি একটু মুখে দেন, তাহলে আপনার মুখে পিপারমিন্টের মতো স্বাদ পাবেন এবং ইলেকট্রিক শকের মতো কাজ করবে। এজন্য এটিকে ইলেকট্রিক ডেইজিও বলা হয়। এই উদ্ভিদের ফুল ও পাতায় আছে স্পিলনাথল নামক একটি অ্যারোমেটিক ফ্যাটি অ্যাসিড অ্যামাইড। এটি চেতনানাশক হিসাবে কাজ করে এবং এটি শরীরের ত্বক খুব সহজে শোষণ করতে পারে।
পাতা ও ফুলের রসের প্রদাহনাশক গুণাগুণ থাকায় শরীরের ক্ষতস্থান নিরাময়ে পাতা ও ফুলের রস বাহ্যিকভাবে প্রয়োগ করা হয়। তাছাড়া পাতা ও ফুলের নির্যাস ডায়রিয়া নিরাময়ে পান করা হয়। এর ফুলের রস হালকা করে পায়ে ও হাতের নখে নিয়মিত ঘষলে নখের উজ্জ্বলতা বাড়ে।